প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা পঞ্চাশ হাজার টাকা অ্যাকাউন্টে দিচ্ছে কেন্দ্র সরকার। কারা পাবেন? বেকার, ছোট ব্যবসা, গৃহিণী, হকার। আজকে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ নতুন নতুন আপডেটগুলো বা গভর্নমেন্ট স্কিম সম্পর্কে জানবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের দরিদ্র অসহায় জনগণের সহায় ফের মোদী সরকার। পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন দেওয়া হবে P M Svanidhi scheme loan on Aadhaar card বা প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার বিশেষ প্রকল্পের মাধ্যমে। শুধুমাত্র আধার কার্ড দেখিয়ে করতে হবে আবেদন। দেশের কোটি কোটি মানুষ পাবেন এই আর্থিক সুবিধা। মূলত ব্যবসার প্রয়োজনে এই লোন দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। কি যোগ্যতা থাকলে পাওয়া যাবে, কিভাবে আবেদন করবেন দেখে নিন। P M Svanidhi scheme loan on Aadhaar card কেন দেওয়া হচ্ছে এই লোন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে দু হাজার কুড়ি সালের কোভিড পরিস্থিতির পর চালু হওয়া pm svanidhi yojana প্রকল্প শুরু হয়। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার মূল উদ্দেশ্য হল ক্ষুদ্র ব্যবসায়ীদের অর্থনৈতিকভাবে শক্তিশালী করা, বিশেষত যারা করোনা পরিস্থিতির সময় ব্যবসায় ক্ষতির মুখ মুখে পড়েছিলেন তাদের স্বাবলম্বী করতে একটি এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ছোট ব্যবসায়ী থেকে রাস্তার হকার সকলেই এই প্রকল্পের আওতায় আর্থিক সাহায্য পেতে পারেন। pm svanidhi প্রকল্পের সুবিধা। এই প্রকল্পে প্রথমে দশ হাজার টাকা পর্যন্ত লোন দেওয়া হবে দেওয়া যাবে সরি লোন নেওয়া যাবে। সেই টাকা সময় মতো শোধ করতে পারলে পরবর্তী ধাপে কুড়ি হাজার টাকা এবং তৃতীয় ধাপে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পাওয়া যাবে। এই লোন নিতে কোনো গ্যারেন্টি বা জামিনের প্রয়োজন নেই, তবে টাকা বারো মাসের মধ্যে পরিশোধ করতে হবে। কারা পেতে পারেন pm svanidhi yojana লোন? এই প্রকল্পটি মূলত ছোট ব্যবসায়ীদের জন্য। রাস্তার ধারে দোকানদার, হকার বা ছোট কারিগরি পেশায় যুক্ত ব্যক্তিরা এই সুবিধা নিতে পারেন। আধার লোন পেতে কিভাবে আবেদন করবেন? লোন পেতে হলে প্রথমে আপনাকে একটি সরকারি ব্যাংকে যেতে হবে, সেখানে আপনার আধার কার্ড জমা দিতে হবে। এছাড়াও pm svanidhi yojana অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদন করা যাবে। অনলাইন আবেদন করতে হলে নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। এক নম্বর, ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করুন। pm svanidhi যোজনার ওয়েবসাইটে গিয়ে আপনার ব্যক্তিগত তথ্য, আধার নম্বর ও ব্যবসার বিবরণ আপলোড করতে হবে। মোবাইল নাম্বার লিঙ্ক করুন। আপনার মোবাইল নম্বর অবশ্যই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। আবেদন প্রক্রিয়ার সময় এটি যাচাই করা হবে। কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করুন। স্থানীয় সরকারি সহায়তা কেন্দ্র থেকে একটি অনুমতিপত্র জমা দিতে হবে। এর মাধ্যমে আপনার কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন হবে। তথ্য যাচাই। সমস্ত তথ্য যাচাইয়ের পর ব্যাংক আপনার লোন আবেদন অনুমোদন করবে। সব কিছু ঠিকঠাক থাকলে কয়েকদিনের মধ্যেই লোনের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। P M Samman Nidhi scheme loan on Aadhaar card interest rate. লোনের ওপর সুদের হার Reserve Bank of India guideline অনুযায়ী নির্ধারিত করা হয়েছে। এটি সাধারণত ব্যাংকের প্রচলিত সুদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
লোন শোধের শর্তাবলী। এই প্রকল্পের সবচেয়ে বড় সুবিধা হলো গ্যারেন্টি ছাড়া লোন পাওয়া যায়। তবে এই লোন সময় মতো শোধ না করলে অর্থনৈতিক চাপ বাড়তে পারে। এই সাবধানতার সঙ্গে লোন দিতে হবে। সরকারি উদ্যোগে এই ধরনের প্রকল্প ছোট ব্যবসায়ীদের জন্য আশার আলো। আপনি যদি এই সুযোগ নিতে চান তবে আজকেই নিকটস্থ ব্যাংকের সরকারি ব্যাংকে গিয়ে বিস্তারিত জানুন বা স্বনিধি যোজনার ওয়েবসাইটে আবেদন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট স্কিম সম্পর্কে জানবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।